দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মিম এগ্রো প্রোডাক্ট লিমিটেড, এটা লেস প্রতাপ জয়শ্রী বাসন্ডা ঝালকাঠি। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই মিম অ্যাগ্রোর সার্বিক চিত্র। আপনারা জানেন সারা বাংলাদেশে ছাত্র আন্দোলন চলছে এবং ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে সরকার পতন হয়ে গেছে। আপনারা জানেন এই সুযোগে কিছু দুর্বৃত্তকারী যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে আসছে এবং বিভিন্ন জায়গায় লুটতারাজ করে আসছে, আমাদের চোখে পড়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি এই মিম অ্যাগ্রোতে চলে আসলাম এবং এখানকার আসলে লোকজনের সাথে কথা বলেছি এবং যিনি এই মিম অ্যাগ্রোর স্বত্বাধিকারিণী তার সাথেও আমরা কথা বলেছি। এখানে কোনো দলীয় কেউ আসলে এই হামলাগুলো করেনি, এটা করেছে যারা আশেপাশের দুর্বৃত্ত রয়েছে তারাই এগুলো করেছে। তারা ভাঙচুর লুটতারাজ করে সমস্ত কিছু এই মিম অ্যাগ্রো থেকে নিয়ে চলে গেছে। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা ঝালকাঠি তথা সারা বাংলাদেশের প্রশাসন যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ জানাবো যাতে করে অচিরেই এ ধরনের লুটতারাজকারীদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। আপনারা দেখতে পাচ্ছেন ঘর থেকে যাবতীয় যা ছিল সব কিছু নিয়ে গেছে, এমনকি ঝাড়ুটা পর্যন্ত তারা বাদ রাখেনি। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো যারা এই মিম অ্যাগ্রোর প্রত্যক্ষদর্শী ছিলেন, অর্থাৎ ছয় তারিখে উপস্থিত ছিলেন, সেই তাদের কাছ থেকে আমরা একটু শোনার চেষ্টা করব যে আসলে মূলত ঘটনাটা কি হয়েছিল এবং এই ঘটনার নেপথ্যে কারা রয়েছে। আসলে আমরা তাদের কাছ থেকে ভালোভাবে শুনেছি যে এটি আশেপাশের লোকজনই করেছে। দর্শক, চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই সরাসরি কথা শোনার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো এই মিম অ্যাগ্রো যে মালিক রয়েছে সেই মালিক পক্ষের একজনের সাথে আমরা কথা বলবো।
এটা হচ্ছে জয়সী বটতলা, ঝালকাঠি জয়সী বটতলা, মিম এগ্রো প্রোডাক্ট। এখানে যত মাল জিনিস ছিল সব নিয়ে গেছে। গরু ছিল, ফ্রিজ ছিল, টিভি ছিল, এসি ছিল, এগুলি সব নিয়ে গেছে। আর সব কিছু ভেঙে চুরে।
এই জায়গাটার নাম হয়েছে জয়সী বটতলা, বাসান্ডা ইউনিয়ন, ঝালকাঠি জেলা। তো ছয় তারিখ সকালে অনেক মানুষজন গেটের ভিতরে ঢুকে, ঢোকার পরে আমরা হচ্ছে আমি ছিলাম, আরও কাজের মেয়ে ছিল, আমার মা ছিল। তো আমরা দৌড়ে পাশের ঘরে পালানোর চেষ্টা করি। তো আমরা বুঝতে পারি যে কিছু একটা মানে ঘটতে চলছে। পরে পাশের ঘরে যাওয়ার পরে তারপর আমাদের এখানে যা কিছু ছিল সবই তিন চারবার ট্রাক বইরা এসে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর কি অ্যাগ্রোতে কি কয়টা গরু ছিল?
প্রায় পঁচাত্তরটা গরু ছিল, তারপর অনেকগুলো ছাগল ছিল, তারপরে মুরগি ছিল, কবুতর ছিল।
আচ্ছা আচ্ছা, এই সবগুলো তারা লুটপাট করে
সবগুলোই নিয়ে গেছে। এসি ছিল, ফ্রিজ ছিল, খাট, সব কিছু যা ছিল যাবতীয় সব নিয়ে গেছে।
গৃহকর্মী, আসলে আমরা এই তার সাথে কথা বলবো।
এ জায়গায় লুটপুট হয়েছে ভাইয়া, লুটপুট হয়েছে।
হুম
আপার যেখানে যদ্দূর আছে সব ভাঙ্গে চুরে সব লইয়ে গেছে। গরু ছিল পঁচাত্তর, ছাগলও হেইরামের ছিল। আমরা তো চাই চাই দেখছি।
হুম
এই আমার কাকি কাকি তো ভয়ে কাকির সরাই থুইছে ডর, আমরাও ভয়ে আমি পলাই রইছি।
হুম হুম
এরকম লাড়ি ঠ্যাঙ্গা লই রুই রান্দা মান্দা লই আফার রুম টুম তসমাস করি সব লইয়ে গেছে, আর ফাইল টুইল হইতে সব।
আচ্ছা আচ্ছা।
এই আবার এইবার আবার রাত্রে আইছে, রাত্রে আইয়ে রড মট সব লইয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর কি ধরনের, কেউ কাউকে কি মারধর করেছে বা এরকম কিছু?
না, আমার কোনো মারধর করে হুমকি দিছে আমারে।
হুম হুম
আমাকে আমি কই ফিরিস ধরেন কাকা তোর ধরে কোফামো।
হুম হুম
আর একজন কইছে তুই এই বেহাইনে কি কি বানাইতে জায়গা কি ওই জায়গায় তোরে মানা করছি না, তোর তোর লাড়ি দিয়ে ভাঙ হেন্দে সর, মোর এই ধরনের কথাগুলো কইছে।
হুম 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 একে চেনেন আপনি? যা যারা আপনাকে আপনাকে এই ধরনের হুমকি দিয়েছে তাদের কি চেনেন?
না চিনি এরাও আছে নাও আছে, কিছু এদিকের মানুষও আছে। ফার্ম যেখানে গইছে পাঁচ ছয়জন লোক ছিল রাখা রাখার, হ্যাঁ গো মারিয়ে দাঁড়িয়ে মেডিকেলে ভর্তি করছে, কয় যে আসবে হারি কোপাম।
দর্শক, এখন আমরা আরও একজন প্রত্যক্ষদর্শী, সেদিনকে যেদিন লুটপাট হয়েছে সেই প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো এবং আমরা একটু জানার চেষ্টা করবো আসলে সেদিন কি হয়েছিল।
সেদিন তো মনে করেন যে অনেক লোক আসছে, আসিয়া ভাঙচুর করিয়া সব কিছু নিয়ে গেছে এখান থেকে।
হুম হুম
এরকম মনে করেন যে বাইঙ্গে সিরিয়া মনে করেন ট্রাক ভরিয়া সব নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, গরু ছাগল?
গরু ছাগলও নেওয়া হয়েছে, পঁচাত্তরটা গরু এবং ছাগল এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, মনে করেন যে ট্রাক ভরিয়া।
হুম হুম আর কি এখানে কি কোনো ভাঙচুর করা হয়েছে?
হ্যাঁ, ভাঙচুর করা হয়েছে, জানলা টালনা সব ভাঙচুর করে তারপর নিয়ে গেছে।
দর্শক, আমরা এখন কথা বলবো এই মিম অ্যাগ্রের যিনি স্বত্বাধিকারী, আমরা একটু তার সাথে কথা বলবো। আমরা জেনে নিব যে আসলে মূল ঘটনাটা কি হয়েছিল এবং ওখানকার পরিস্থিতি কি ছিল। আমরা একটু তার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করব। আমরা সরাসরি চলে যাচ্ছি মিং মিম অ্যাগ্রোর যিনি স্বত্বাধিকারী তার সঙ্গে আমরা। হ্যালো।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন?
এই আছি ভাই কোন রকম।
আচ্ছা, আসলে মূলত আপনার এই অ্যাগ্রো ফার্মে কি হয়েছিল?
আমার এগ্রো ফার্মে হলো ছয় তারিখে, ছয় তারিখে দিনের বেলায় দুর্বৃত্তরা ঢুকছে, ঢুকে প্রথমে অনেক ভাঙচুর করছে, তারপরে হলো বিকাল বেলা আবার গিয়ে আর এক গ্রুপ গিয়ে বিকালে ও ভাঙচুর করছে এবং অনেক জিনিসপত্র নিয়ে আসছে।
জি জি আচ্ছা আচ্ছা।
এবং এবং আমি একটু বলি, এবং বিকালে ওই গ্রুপের সাথে আবার আরো লোকজন নিয়ে আরো গেছে।
হুম হুম
সেখানে ওইখানে আমার গরু, ছাগল, হাঁস, মুরগি এবং আমার থেকে পঁচাত্তরটা।
গরু ছিল কতগুলো আপনার এখানে? আচ্ছা আচ্ছা, আর ছাগলের সংখ্যা কি বলতে পারবেন?
এই হ্যাঁ, ছাগলের সংখ্যা বলতে পারবো, ছোট বড় মিলাইয়া মনে করেন যে ওইটাও ওইরকম ছিল। ছাগলের তো ধরেন ত্রিশ পঁয়ত্রিশটা ছাগল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো দেশি না বিদেশি?
এগুলি হলো মিক্সড ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো বাংলাদেশের, যেগুলো ওই যে বাচ্চা দেয় দুই তিনটা, এই ছাগলগুলো ছিল।
জি জি জি
কারণ বিদেশি ছাগল কম, যেগুলো শৌখিন ওগুলা লালন পালন করছি। আর বেশি ছিল হলো মূলত ওটা তো ফার্ম, এই কারণে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোই পালছি।
জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আর কি আপনার আহ, মা- কো- অন্য কোনো ফার্ম?
আমার এখানে আমার ওখানে মাছ ছিল এবং ওই যে হাঁস মুরগি ছিল। আমার ওইখানে হাঁস মুরগি ছিল এবং আমার যে ওইখানে আপনি একটু দেখেন যে ওখানে বেলচাটা পর্যন্ত রাখে না, গরুর কোনো চিহ্ন রাখে না। এবং ওই দুইটা বাসা মিলাইয়া, মানে দুই ফার্মের দুইটা সাইড বিল্ডিং এবং এই টিনের ঘরের যত ওই গরু ছাগলের খাবার ছিল, ওখানে আপনি দেখবেন কিচ্ছু নাই, শুধু মাটিটা আছে, একটা ঝাড়ু পর্যন্ত রাখে নাই, একটা বেলচা পর্যন্ত রাখে নাই।
জি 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 আমরা দেখেছি। জি জি আমরা দেখ
এবং আমার আমার আলমারির মধ্যে আমার ওই যে কিছু দলিলপত্র ছিল এবং আমার আম্মা ওইখানে ছিলেন, বুঝছেন, যেহেতু ওইটা আমার ভাই, আমার ওই লোকজন এবং আমার আম্মা ওইখানে ছিলেন। এবং আমার আম্মার প্রায় সাত আট ভরি স্বর্ণ ছিল আমার আম্মার সাথে, সেইগুলো ওরা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এবং আমার ওই যে রড নিয়ে গেছে এবং ওই আমার এই সব মালের বিবরণ আছে, বুঝছেন আপনি।
জি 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 আমি না আমি দেখ- আমরা দেখেছি আহ, যে এখানে আপনার এই অ্যাগ্রো ফার্মে কাজ করার জন্য যেসব ম্যাটেরিয়াল ছিল, সিমেন্ট আমরা দেখেছি আমরা আহ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সিমেন্ট, তারপরে রড ছিল, চার টনের মতো রড ছিল, বুঝছেন।
জি জি
ওই যে আমার ওই পাশে যে ওই খালি জায়গাটা যে ডাইনিং, ওই ওই পাশটা যে ই করবো ডেভেলপ করার জন্য আমার ওই রড আনা ছিল।
জি
এবং এই পাশে যে ছাদ ঢালাই দেবো সেই ছাদের রড ছিল। তারপরে ওই যে ইটের যে কি বলে ওই যে কনক্রিট গুলো ছিল, বালু ছিল, মানে এইগুলো সব তিন দিন বসে নিছে এবং ওরা টলি দিয়ে এসে আমার রড গুলো নিয়ে গেছে।
জি। আচ্ছা, আপনি কি বলতে পারেন যে এই কাজগুলো কারা করেছে, বা আপনি কি কাউকে চেনেন বা জানেন?
হ্যাঁ, আমি দুই একজনকে আমি চিনি, আমি বলতে পারবো। এবং ওই টাইমটায় আমি তাদেরকে ফোনেও ফোন দিয়েছি, আরেকজনের ফোন যখন ওরা সবাই ওখানে গেছে, চেনা অপরিচিত পরিচিত, তো একটা ছেলের সাথে ফোনে কথা হয়েছে, আমি বলছি যে নাইম তুমি এগুলো নিও না,
জি জি। এই যে নাইম যার কথা বলছেন, আহ, এ এ আসলে কি, মূলত কে?
এগুলো হ্যাঁ, এ হলো একটা ওই ওই পাশেই ওই যে বটতলায় ওদের বাড়ি।
জি।
এবং এই ছেলেটা এই প্রায় আমার এই ফার্মে মানে আশেপাশে এই আসার জন্য খুব চেষ্টা করতো লোক টোক নিয়ে।
এ কি করে? এ কি আসলে মূলত সে কোন পেশার?
তো ও কি করে আমি এটা বলতে পারবো না, কারণ এটা এই এই আমি এটা বলতে পারি যে এইগুলো চিহ্নিত কোনো বিএনপি এরা করে নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, এগুলো অজ্ঞাতনামা।
এই এরা করে না, এরা ওই আশেপাশের যারা এই দুর্বৃত্তরা আছে এরা করছে এবং এরা লোক ভাড়া করে করছে। এবং জাহিদ আছে, কবির আছে, নাইম আছে, আলমগীর আছে,
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে আপনি আহ, তার তার মানে আমরা বুঝতে পারলাম যে এটা কোনো দলীয় লোকে করেনি, এটি আহ, সাধারণ জনগণ যারা রয়েছে, উৎসুক জনগণ যারা আশেপাশের, তারাই করেছে।
তারাই করেছে। জি।
জি জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আ, আ, আবার প্রয়োজনে আপনার সাথে কথা বলবো।